তো ভারতবর্ষে এখন একটা পূজার জমজমাট ব্যস্ততা, আমার দেখে মাথা কাজ করে না, এর কোনো সলিউশন খুঁজে আমি পাচ্ছি না যে একজন ব্যক্তি একাদশী করলো না, জন্মাষ্টমী করলো না, শিব চতুর্দশী করলো না, সেই ব্যক্তি আবার অন্য একটা কোনো সম্প্রদায়ে সন্ধ্যার সময় আসন পেতে আবার ফলমূল গিলছে। যারা বোঝান আছে, বোঝার আছে বুঝে যান। এরা তো বাবা সেখানে যাওয়ার জন্য দেখছে নিজের সিথির সিঁদুরকে মুছে দিয়েছে, হাতের শাখা খুলে দিয়েছে, কিন্তু এরা বুঝে না যে এদের নাটকটা ধরা পড়ে গেছে। আমাদের সনাতন ধর্মে আমাদের সনাতন ধর্মে দেবতার তো অভাব নাই। তোমার কৃষ্ণকে ভালো লাগে তুমি কৃষ্ণ মন্দিরে যাও, তোমার শিব ঠাকুরকে ভালো লাগে তুমি শিব মন্দিরে যাও, হনুমান মন্দিরে যাও, সেখানে ভোগ চাপাও, ফলমূল চাপাও, সিঁদুর চাপাও, মালা চাপাও, যেখানে সেখানে শীত বস্ত্র না চাপানোই ভালো। বলো রাধে রাধে। এত আস্তে বাজালে হবে? বাজালে জোরে বাজান। শীত বস্ত্র মানে তো বোঝেন, শীতের সময় একটা জিনিস গায়ে নাই, কি নাই? এই জন্য বলি যে সনাতন ধর্মে শিব মন্দির আছে, দুর্গা মন্দির আছে, মালা পরান, সিঁদুর পরান, যেখানে সেখানে শীত বস্ত্র না চাপানোই ভালো হিন্দু সনাতনীদের ক্ষেত্রে। কারণ শ্রীমদ্ ভগবত গীতাতে বলছে সধর্মে নিধনং শ্রেয়া পরাধর্ম ভয়াবহ। আমি কোনো সম্প্রদায়কে আঘাত করার জন্য কথাগুলো বলছি না, আমার তো অবাক লাগছে সেই হিন্দু সম্প্রদায়ের সেই লোকগুলোকে দেখে যারা তাদের হিন্দু ভাইদের সঙ্গে রসিকতা করছে। এই জন্য তাদের থেকে সাবধান, সে যেই হোক তাদের থেকে খুব সাবধান। কারণ সবাই চায় আপনাকে নিয়ে ব্যবসা করতে। সারা বছর আপনি তাদেরকে দেখতে পাবেন না, তাদের সঙ্গে দেখা করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এখন মানো পূজার আগে আপনার ঘরে রান্না পর্যন্ত করে দেবে। বলো রাধে রাধে। এই লোক দেখানো জিনিসগুলো যেন বন্ধ হোক। কারণ চারদিক থেকে এখন স্কুল, যেখানে পড়াশোনা হতো বিদ্যার মন্দির, সেই বিদ্যার মন্দিরে সেই বিদ্যার মন্দিরে পড়া কম, অন্য কাজ বেশি হচ্ছে। সেই ছোট ছোট ছেলে যারা মাধ্যমিক পাশ করলো না, যারা টুয়েলভ পাস করলো না, আজকে সবাই তারা গিয়ে অন্য কোনো কাজে জড়িত হয়ে গেল। ফলস্বরূপ কি হবে? কোথাও না কোথাও ভারতবর্ষের উঁচু সিংহাসনে যারা বসে আছেন তারাও চান না যে আপনার ছেলে শিক্ষিত হোক। কারণ আপনার ছেলে যদি শিক্ষিত হয়ে যায় তাদেরকে প্রশ্ন করতে শিখে যাবে, সেই প্রশ্নের উত্তর তাদের কাছে নাই। বলো রাধে রাধে।
বাজালে তো এত আস্তে কেন বাজালে, একটু জোরে বাজাও, কারণ এখানেও দু চারটা সেই রকম লোক হতে পারে। তো এমন জোরে বাজাও যে তাদের হৃদয়ে কি যেন টঙ্কা বাজে, তারও হাত যেন এক জায়গায় হয়। বলো রাধে রাধে। আমরা এমন একটা পরিস্থিতির দিকে যাচ্ছি যে ভারতবর্ষের উঁচু ভাগ্য বিধাতায় যারা বসে আছে তারা আপনাকে নিয়ে ব্যবসা শুরু করেছে। কিন্তু হে ভারতবাসী, আমরা তো সাধারণ মানুষ, নিজের কল্যাণ আমাদের নিজেই করতে হবে। মনে রাখবেন, আজকে দু মাস আপনার বাড়ির একটা ছেলেকে নিয়ে গেল, একদম গলা ভর্তি খাওয়ালো, খাওয়ানোর অভ্যাস তো শিখিয়ে দিল। দু মাস পর যখন সেই বেটা খাওয়ানো বন্ধ করবে, তখন আপনার বাড়ির বড় বড় ছেলে আপনার অজান্তে বাগানের গাছ কেটে বিক্রি করে সেই টাকা নিয়ে রোজ খাবে। বলো রাধে রাধে। এত আস্তে কেন যাচ্ছ, ভয় লাগছে? এই জন্য হে সনাতনী জেগে উঠুন। প্রত্যেক সনাতনী, প্রত্যেক হিন্দু সনাতনী নিজের বাবা মা নিজের শিক্ষা গ্রহণ করুন। বাবা মা যে শিক্ষা আপনাকে দিয়েছিল, আর সেই শিক্ষায় আপনার পরবর্তী জেনারেশনকে দিন। আমার এই কথা তাদের ভালো লাগবে না যারা সেই দলের লোক, আমার কথা তাদের ভালো লাগবে যেসব বাবা মা এই যন্ত্রণা থেকে ছটফট করছে, যেসব বাবা মা দেখছে যে আমি একটা গাছ বাগানে লাগালাম আর আমার ছেলে অজান্তেই সেই গাছ বিক্রি করে মদ খাওয়া শুরু করলো, সেই বাবা মায়ের আমার এই কথা ভালো লাগবে। বলো রাধে রাধে। কিন্তু যেসব ছেলেরা এই দলের লোক, তাদের তারা ভাববে এখান থেকে উঠে গেলেই শান্তি। দেখবেন এখন হয়তো দু চারটা ছেলে হয়তো উঠেও যেতে পারে, তাকানোর দরকার নাই, আর কি উঠতে পারবে ওরা? কি ভাবছেন উঠবে? মাথা খারাপ। মহারাজজি যতক্ষণ কথা বিরাম হবে না উঠবই না। বলো রাধে রাধে।